এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ নুরুজ্জামান প্লাবন। আজকে আমি এখন যেখানে অবস্থান করছি জায়গাটা হচ্ছে দেবহাটা উপজেলার একেবারে শেষ সীমানায় এবং কালীগঞ্জ উপজেলার একেবারে পাশ, মানে দুইটা উপজেলার মাঝ বরাবর আমি আছি। এখন আমার ডান সাইডে যে খালটা দেখতে পাচ্ছেন, খালটা বিভক্ত হয়েছে দুইটা জায়গার মাঝখান বরাবর। আমার এই নদীর ওপাশে, খালের ওই পাশে হচ্ছে আপনার কালীগঞ্জ উপজেলা। আর আমি যেখানে আছি, আমি যেখানে অবস্থান করছি, এটা হচ্ছে আপনার দেবহাটা উপজেলার শেষ সীমানা। আর এই নদীটা দিয়েই মূলত হচ্ছে আপনার দুইটা উপজেলা বিভক্ত। আর এপাশের এই নদীর ওপারে হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়া। আপনারা অনেকে দেখছেন, অনেকে মানে এইখানে জায়গায় আসার অনেকে সৌভাগ্য হয়েছে, এখনও হয়নি। যারা এখনও এই জায়গায় আসার সৌভাগ্য হয়নি আপনাদের, তো আপনারা আসতে পারেন। আর ভ্রমণ করলে অনেকের অনেকে ভালো লাগে, আর ভ্রমণ প্রিয় মানুষরা তো সবারই মানে সুস্থ থাকে। তা আপনারা যাদের এখনও এখানে আসার সৌভাগ্য অর্জন করতে পারেনি, অবশ্যই এখানে আসবেন, অনেক ভালো লাগবে। আর চারিপাশটা
এখানে যারা আসার সৌভাগ্য হয়নি তারা এই জায়গায় আসলে বুঝতে পারবে যে এই জায়গার যে ফিলিং।
হ্যাঁ আসলে, আর ওই যে ভাইয়া দুজন যাচ্ছে নৌকা ঠেলে, যেহেতু উপরে থাকলে ভাইয়াদের কথা আপনাদেরকে একটু শোনাতাম। সবগুলো তো প্রতিদিন তো আমার কথা শোনেন, বিভিন্ন ভাইয়াদের কথা শোনাতাম, যেহেতু আশেপাশে এখন এই গরমের ভিতরে কেউ নেই। আর দেখি ভাইয়ারা যদি ওপরে আসে, ভাইয়াদের কিছু সাক্ষাৎকার নেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। ভাই ওইটাই ঠেলে কি নিয়ে যাচ্ছেন?
এটা ঠেলে হচ্ছে কিনে যাচ্ছে ট্রলার
কিছু আছে নাকি মালপাতি?
আছে, এটা সব মাল।
আপনারা প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন অবশ্যই ভাইয়ারা কিছু জিনিস নিয়ে যাচ্ছে ওই যে নৌকা করে। আর আমি যেখানে অবস্থান করছি আবারও বললাম, ঠিক দেবহাটা উপজেলার শেষ সীমানায় আমি যেখানে দাঁড়িয়ে আছি। আর এই যে নদী খাল, খালের ওপাশে হচ্ছে আপনার কালীগঞ্জ উপজেলা শুরু ওইখান থেকে। আর আমি একবারে মানে বর্ডারে, আর এপাশে তো একবারে বর্ডার বলতে নদীতে ওপাশে হচ্ছে ইন্ডিয়া, আর আমি যেখানে দাঁড়াচ্ছি এটা বাংলাদেশের শেষ সীমানা। তো যারা আপনারা আমার ভিডিও দেখেন দেশ বিদেশ থেকে, আপনারা দেশে আসলে অবশ্যই আসবেন, বা আমার ভিডিও দেখে যারা এখানে আসার সৌভাগ্য হয়নি অবশ্যই আসবেন। একই কথা তো বারবার বলতেছি। চলেন আপনাদের আরও সামনে কিছু নিয়ে দেখাই। এদিকে অনেক সুন্দর সুন্দর দেখার অনেক জিনিস আছে দেখি। আর এখানে এই যে ছোটো ছোটো করে এরকম কিছু গর্ত মতো করা থাকে, আর এখানে কিছু মাছের বাচ্চা মানে পোনা মাছ রেখে দেওয়া হয়, চিংড়ি মাছের বাচ্চা সম্ভবত। আর দেখি আপনাদের আরও সামনে আমরা যাই, আপনারা আসুন। আর এই যে পাশে পুরোটা হচ্ছে সেই নদী, যে খাল আছে। আর দেখি আমরা রাস্তা দিয়ে যাই ভেড়ি। আর ওই যে ব্রিজ দিয়ে আপনার হচ্ছে বিভক্ত করা, এই নদী দিয়ে বিভক্ত করা ব্রিজে গেলে আরও ভালোভাবে বোঝা যায়। ব্রিজটা মনে হয় এখান থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে না, তারপরে আমরা দেখানোর চেষ্টা করি। ওই ব্রিজটা হচ্ছে ব্রিজের বাম পাশে, মানে আমার এই বাম সাইডে হচ্ছে দেবহাটা উপজেলার শেষ সীমানা, আর ডান সাইডে এই সাইডটা হচ্ছে আপনার কালীগঞ্জ উপজেলার শেষ সীমানা। চলেন আমরা একবারে এই যে ভেড়ির ধারে আছি, মানে বর্ডারে, আপনাদেরকে আরও সামনের দিকে নিয়ে একটু দেখাই। আর এদিকের মানুষের সাথে যে কথা বলে দেখলাম অনেক ভালো, অনেক আন্তরিক মানুষজন। তো দেখি আমরা আরও সামনের দিকে যাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। জায়গাটা আসলে অনেক সুন্দর। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।